আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের খামারের জন্য কিছু হাঁসের বাচ্চা ক্রয় করেছি। বাড়িতে নিয়ে আসছিল, পরে ওদেরকে দেখে অনেক সুন্দর লাগলো, তাই ওদেরকে ক্রয় করেছি। আর এই হাঁসগুলোর নাম হলো আপনার খাকি ক্যাম্বেল, অর্থাৎ দেশি হাঁস।
মনের ভাব প্রকাশ জন্য
দেশি হাঁসের বাচ্চা এগুলা অনেক সুন্দর ও ফুটফুটে। দেখেন ওরা জিরো বাচ্চা, মাটিতে ছাড়ছে ওদেরকে, কেমন দৌড়াদৌড়ি করতেছে ওরা।
মনের ভাব প্রকাশ করার জন্য বাদ্যযন্ত্রের সাহায্য
মাশাআল্লাহ হৃষ্টপুষ্টই আছে এবং সুস্থ আছে।
সাহায্যে আমরা সাহায্যে আমরা যে সাউন্ড
অনেক সময় দেখা যায় ফেরি করে যারা বিক্রি করে তারা বি গ্রেডের বাচ্চাটা বিক্রি করে, এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করতে চায় না। এ গ্রেডের বাচ্চাটা বিভিন্ন খামারে নেওয়া যায়, আর বি গ্রেডের যে বাচ্চাটা অর্থাৎ হাঁটতে পারে না বা শারীরিক সমস্যা থাকে, প্রতিবন্ধী থাকে, এই ধরনের বাচ্চাগুলো এসে বাড়িতে বাড়িতে বিক্রি করে চলে যায়।
সাউন্ড বা উচ্চারণ করি উচ্চারণ করি
তো আপনারা যখনই ক্রয় করবেন তখন ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে ক্রয় করবেন যে আপনাদের বাচ্চাটা সুস্থ আছে কিনা। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা ধোকার সম্মুখীন হবেন না এবং ভালো বাচ্চা পাবেন।
বাদ্যযন্ত্রের সাহায্য ছাড়া
এবং আরেকটা জিনিস হলো, হাঁসের বাচ্চা ক্রয় করার সময় কিন্তু চেক করা যায় এটা মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা।
সাহায্য ছাড়া।
হয়তো আপনারা অনেকে জানেন কিনা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি চেক করতে পারি। তো আপনারা ইনশাল্লাহ আশা করি নেট দেখে পাবে, বিভিন্ন জিনিস দেখে শিখে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ।